আসানসোলের ভগৎ সিং থেকে বার্নপুরগামী রাস্তায় একটি ইট বোঝাই ট্রাক্টরের বেপরোয়া গতির কারণে ঘটে গেছে ভয়াবহ দুর্ঘটনা। এই ঘটনায় তিনজন গুরুতরভাবে আহত হয়েছেন এবং এলাকায় ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। জানা গেছে, ট্রাক্টরটি প্রথমে একটি মোটরসাইকেলে ধাক্কা মারে, তারপর সামনে থেকে আসা একটি চার চাকা গাড়ির উপর ট্রাক্টরের ইঞ্জিন বড় অংশ চেপে যায়। স্থানীয় কাউন্সিলর শ্রাবণী বিশ্বাস জানিয়েছেন, এই দুর্ঘটনায় দুই থেকে তিনজন আহত হয়েছেন। তাদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। এই দুর্ঘটনার জেরে রাস্তায় কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়, যা এলাকার বাসিন্দাদের মধ্যে তীব্র অসুবিধার সৃষ্টি করে। তবে ট্রাফিক পুলিশের তৎপরতায় ঘাতক ট্রাক্টরটি সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়েছে। দুর্ঘটনার পর ট্রাক্টরের চালক ঘটনাস্থল থেকে পালিয়ে গেছে। পুলিশ ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে এবং পলাতক চালকের খোঁজ তল্লাশি চালাচ্ছেন। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভ ও উদ্বেগ দেখা গেছে। অনেকেই রাস্তায় ভারী যানবাহনের বেপরোয়া চলাচল নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থার দাবি তুলেছেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
खर्चा कौन देगा? यहाँ पे स्पॉट में बात करो, थाना में ले जाकर नहीं होगा। मालिक क्या ड्राइवर?
কার্তিক দা, হ্যালো, আমি তো নম্বর পাঠাচ্ছি। আর রীতিমতো चलो ऐसे चला जी तो मर जाएगा सामने ड्राइवर को तो कुछ नहीं हुआ।
চার চাকা যারা ছিল তাদের কিছু হয়নি।
ঘটনাটা
ওই ট্রাক্টর আর চার চাকার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে চার চাকার মধ্যে ফ্যামিলি মেম্বার ছিল। ফ্যামিলি মেম্বাররা এখন সেফ আছে, একজন সিরিয়াসলি ইনজিওর্ড আছে, তার ট্রিটমেন্টের আমরা ব্যবস্থা করছি। প্রশাসন এসেছিলেন, স্থানীয় কাউন্সিলর এসেছিলেন, আমরা তাদের সহযোগিতা নিয়ে ওনার ট্রিটমেন্টের এখন চেষ্টা করছি। আশা করি ট্রিটমেন্টটা বেস্ট হবে। আমরা ভগবানের কাছে ভরসা রাখছি এবং প্রশাসন আমাদের সাথে আছেন এবং পরিবারের লোকরা আছেন।
তো এই যে এই যে অ্যাক্সিডেন্টটা চার চাকার মধ্যেও ছিল, আবার যেটা শোনা যাচ্ছে যে বাইকের মধ্যেও নাকি আরো দুজনকে মেরেছে।
হ্যাঁ, বাইকে ছিলেন। এখন আমরা দেখুন, আমরা এসছি তখন আমরা চার চাকার ব্যাপারটা বেশি যে সিরিয়াস আছেন তার নিয়ে জানি, বাইক হালকা চোট লেগেছে, এখন উনি ঠিক আছেন, ওনাকে রিকভারি করা হয়েছে।
কজন ছিল ওই চার চাকা?
চার চাকার মধ্যে চারজন ছিলেন, তার মধ্যে কারো কিছু নেই, একজনই সিরিয়াস লেগেছে।
আর এই ধারে যে ট্রাক্টর যে মেরেছে, এই ট্রাক্টর মানে কোন ধার দিয়ে কোথায় যাচ্ছিল?
দেখুন, আপনারা তো দেখলেন যে এই এই অ্যাক্সিডেন্ট দিয়ে যাচ্ছিলো, উনি অপোজিট ডাইরেকশন দিয়েছিল, সেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম আনন্দ উপাধ্যায়।
এখানে একটা ট্রাক্টর অনেকটাই ইট বোঝাই করে নিয়ে আসছিল, এই দিক থেকে আসছিল, আসানসোলের এই দিক থেকে আসছিল। প্রথমে একটা মোটর বাইককে ধাক্কা মারে, তারপরে সেটা আবার দিশাহারা হয়ে গিয়ে একটা চার চাকাকে ধাক্কা মেরেছে। যেটা দেখা যাচ্ছে এখানে বা শোনা যাচ্ছে যেখানে দু তিনজন আহতও হয়েছে এবং তাদেরকে ইমিডিয়েটলি আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করেছি, তাদের সুস্থতা কামনা করছি। এটাই হয়েছে। এই জন্য নতুন রোডও হচ্ছে, তার মাঝখানে পাশ দিয়ে এই ব্যারিকেডের এই পাশে এই অঘটনটা ঘটেছে।
দিদি দিদি এত ব্যস্ততম একটা রোড, সেখানে দিনের বেলা ইট বোঝাই ট্রাক্টর, কে অনুমতি দিচ্ছে চলার?
সেইটা আমাদেরকে খোঁজ নিয়ে দেখতে হবে। এখন আপাতত যেটা আমাদের সামনে হয়েছে অ্যাক্সিডেন্টটা, এবং আমাদের যে যারা এখানে আহত হয়েছে, আমরা চাইছি তাদেরকে আগে প্রথমে ট্রিটমেন্ট করে সুস্থ করে উঠি, তারপরে যেটা হবে সেটা তখন তখন এটা তখন আমরা দেখব।
না, আপনি তো একজন কাউন্সিলর, এই বিনা কাগজপত্র বিনা অনু- অনুমতিতে এইভাবে ট্রাক্টর চলতে পারে রাস্তাতে?
দেখুন, আমি তো আর সেটা দেখিনি ওনার বিনা অনুমতি আছে না কি আছে। এটা আমাকে এখন, আমি তো আপনাকে বারবার বলছি, আপনারা যেমন দেখে এসেছেন, আমার এটা ওয়ার্ড পড়ছে বলে আমিও দেখে দৌড়িয়ে এসেছি। এবার কি করে কিরকমটা কি হয়েছে এটা পুলিশ প্রশাসন আছেন, ওনারা এটার ভেতরে ভালো করে বলবেন কি হয়েছে না হয়েছে। আমরা আমি এসেছি একজন মমতা ব্যানার্জি তৃণমূলের সৈনিক হয়ে, প্রথমে যিনি অসুস্থ হয়েছেন তাকে সুস্থতার জন্য আগে ওকে দেখি, তারপরে বাকিটা আমরা দেখি।
দিদি, আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম ট্রাক্টরের মধ্যে পিছনে কোনো ব্যাকলাইট থাকে না, কিন্তু কোনো রকমভাবে এরকম মানে দেখা যায় না, যেটার জন্য আরও অ্যাক্সিডেন্টের ফলটাও কিন্তু বেড়ে যায়।
দেখুন, এখন তো দিনের বেলা, রাতের বেলাতে তো ওটা বোঝা যাবে। আর সেরকমভাবে আমরা অতটা দেখিনি যে ট্রাক্টরের পিছনে কি লাইট জ্বলছে না জ্বলছে। আপনি বললেন, মাথায় থাকলো এটা, এবারে আমরা এটা লক্ষ্য করব এবং প্রশাসনের কাছেও আমরা এটা নিয়ে কথা উঠাবো যে উনি যেন এই জিনিসগুলো একটু ট্রাফিককে দিয়ে ভালো করে দেখাশোনা করে নেন।
একটু নামটা বলে দিন।
আমার নাম শ্রাবণী বিশ্বাস, ওয়ার্ড ফিফটি সিক্সের কাউন্সিলর।
বলো, এবার পা ভেঙে গেছে আমাদের, ওইটাই বলা কি ওর ট্রিটমেন্টটা দে। এখন তো যে মারলো তো পালাই গেল। আমার ভাই শুধু ট্রিটমেন্টটা এখন করাক, তারপরে দেখছি কি হচ্ছে।
ওই আপনার ভাই কি চার চাকা ছিল?
বলছে নাক থেকে ব্লাড বার হচ্ছে। না না, বাইকে ছিল।
একটা বাইককেও মেরেছে?
আর টু হুইলার আলাদা ইনজুর্ড হয়েছে, ওদের আলাদা ট্রিটমেন্ট চলছে।
আচ্ছা,
আচ্ছা, আর চার চাকাটার
টোটাল কজনকে মেরেছে?
ওটা জানি না, আমার ভাই ভাই ছিল আর বৌদি ছিল, বাইকে ছিল।
ও ও কি বাইকে ছিল? আর এই চার চাকাটা কার?
চার চাকা জানি না।
তো ওই আপনার ভাইকে মানে মোটর বাইকে ট্রাক্টরটাই মেরেছে?